হ্যাঁ ভাই, রুই আইছে। হ্যাঁ, আইন। হ্যাঁ, 800, 900, 900, 900, 900 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000, হ্যাঁ। এটা দিছি, জামাইরে দিছি। জামাই দিছি রুই। জামাইরে দিছি, একটা লই জামাই তো।
কম হয়েছে, দেন। না।
উড়াস না তুই। উড়াস না, ধরস না। যাই হোক। আইছে। আয়ো, আয়ো, আয়ো।
দেন।
এ, চান্তার আইছে, চান্তার।
জামাই দেন, টাকা দেন।
হ্যাঁ, হ্যাঁ। কত আইছে? আয়, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000, 1050, 50, 50, 1050, 50 টাকা, 1050, 1050, 1050, 1050, 1050, সামনে দেন, সামনে দেন। লন, লন, আছে, বাজগিরি লন।
আটবো না, কাকা।
আরে চলে ফাঁসে খারাপ লাগলো না। যাইতে পারে। জামাই আগে দিনে তো, জামাই আগে দিনে তো এটি ভালো হয়েছে তো।
মিরকাটি নেতন, মিরকাটি নেতন।
মিরকা বেশি, এমনি আমার মিরকা আছে। এই জন্য এটি ভালো। হ্যাঁ? যায়। 800, 800 কিরে, এমন দিবি? দে। দিয়ালো। 1000, 1000, 1000 মুস্তু ভাই। 1000, 1000, 1000, 1000, 1000, 1000 মুস্তু ভাই। 50, 50, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1150, 50, 1150, 50 টাকা, 1150, 60, 60, 70, 1180, 80, 90, 90 টাকা, 1190, 1200, 1210, 10 টাকা, 1210, 1210।
950 দেন।
এটা কাজ।
আর 50 টাকা দিতে হবে।
দাও, দাঁড়ান। 1500, 1500, 1510, 10, 10, 1510, 10, 20, 1520, 20 টিয়া, 1530, 30, 50, 1550, 50, 60, 1600, 1600, 1600, 1610, 10 টিয়া, 1620, 20 টিয়া, 1620, 30, 30, 50, 1660, 60, 70, 1670, 70 টাকা, 1680, 80, 90, 1700, 1710, 10, 10, 1710, 10 টিয়া, 1720, 20 টাকা, 30, 1730, 30 টাকা, 1730, 40, 40, 50, 1750, 50 টাকা, 1750, 60, 60 টাকা, 70, 1770, 80, 80, 90, 90 টাকা, 1790, 90 টাকা, 1790।
হ্যাঁ ভাইয়া দেন কোন কত হয়েছেন?
রুই আছে, রুই আছে, রুই আছে, কাইলার আছে।
1100, 1100, 1100, 1100, 1100, 1100 কোনটায়? সাইজ বলো না, 1100 কইছে ওই 1100, 1100, হ্যাঁ 1100, 1100, 1100, 1100, 1150, 50, 50, 50, 1100, হাইট টাকা, হাইট হাইট, 1170, 70 80, 1180, 90, 90 টাকা, 90, 1100, 90, 1190।
হ্যাঁ,
রুইতাইছে এ ভাইকার, রুইতাইছে। হ্যাঁ ভাইকার, এ ভাইকার, ভাইকার, আয় 1500, 1600, 1600, 1600, 1600, 1600, বড় রুই, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600 টাকা জায়গা দেন, জায়গা দেন, 1610, 10 10, 10 20, 1620, 30, 50, 1650, 50 60, 60 60 70, 1670, 70, 1700, 1700, 1710, 10 টাকা 20, 1720, 20 টাকা, 1720, 20 20, 1720, 20 টাকা, 1720, 20 টাকা, 1700, 20 টাকা।
রুই মাছ বড় রুই, বড়। তিল পরিমাণ ঠাই নাই ঘাটে।
তারপরে তো ঘাটাটা মেলা হয়েছে।
ফেসবুকে দিয়ে অর্ধেক গরম করে লেছি খালি যে বেজে মাছ যায় সস্তা। হ্যাঁ, আলাদা রে।
গেছে গেছে। এই ইলিশ আইছে, এই ইলিশ আইছে হারুন। হ্যাঁ এটি কান কত হচ্ছেন? 350, 50, 350, 50, 350, ইলিশ মাছ 350, 50, 350, আলি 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 আলি, সারিগা সারিগা, 350, 50 টাকা, 350, 50 টাকা, 350, 350, 350, 350, 350।